বন্যা কবলিত মালদার মানিকচকের ভূতনি এলাকায় ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় ফাটল। প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় জোর চাঞ্চল্য আতঙ্ক তৈরি হলো এলাকায়। উল্লেখ্য, বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। গঙ্গার জল এসে লেগেছে ভূতনি ব্রিজের কাছাকাছি এলাকায়। সেই জমা জলে ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তার নিচে মাটি কেটে প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে, যা নজরে আসতেই এদিন ভূতনিবাসীর মধ্যে ব্যাপক আতঙ্ক ও চাঞ্চল্য তৈরি হয়। এলাকাবাসীর বক্তব্য, বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই রাস্তা দ্রুত মেরামত করার উদ্যোগ না নিলে যে কোনো সময় ধসে পড়তে পারে। তাই প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
পড়েছে কবে ভেঙে পড়েছে?
এটা পরশু দিনই ভেঙেছে, বুধবার দিন।
কি কি মনে হচ্ছে কিভাবে ভাঙলো এটা, কি জন্য?
এটা জল বাড়ার কারণে ভেঙেছে।
এই যে এইভাবে ফাটল হলো, অসুবিধা হবে আপনাদের মনে করছেন যাতায়াতে?
হ্যাঁ, এই ভেঙে গেলে আসার অসুবিধা হবে, গাড়ি চলাচলের অসুবিধা হবে। জল বাড়ার কারণে এটা ফাটল হয়েছে।
কি এখন বর্তমানে পরিস্থিতি কেমন আছে?
জল এখনও বেড়ে যাচ্ছে। এখন তো পরিস্থিতি ভালো নাই এখানে জায়গায়, আরও তো ফাটিয়ে যাচ্ছে এখনও।
আচ্ছা, কত কতটি ফেটেছে মোটামুটি?
আর দুশো মিটার ধরে নাও, এই যে এখান থেকে ফাটল হয়ে
কত মিটার হয়েছে?
সত্তর একশো ধরে নাও।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি হচ্ছে শ্যামসুন্দর টোলা, ভূতনি,
আচ্ছা, আপনার নাম?
গোপাল মণ্ডল।
এ, কবে হয়েছে এটা?
হ্যাঁ, এটা গোটাটা আপনি ধরেন এই পর্যন্ত হয়ে গেছে, মানে জল তখন আরও বাড়ছে, ঠিক আছে, জল আরও বাড়তে থাকছে। মানে আমার বাড়ি এখানে, আমার বাড়ি মালদাতে, কিন্তু আমি যে কোম্পানি মাল নিয়ে আসি বিস্কুট গাড়ি, আমি পার্টির বাড়ি গেছিলাম, যা অবস্থা মানে ওইদিকে লোকের অবস্থা খুব খারাপ আছে।
হুম
ওখান দিয়ে পরের মাটি ভরে ওখান দিয়ে একটা রাস্তা করা হয়েছে, তার সামনে একটা করা হয়েছে, আপনি সিঁড়ি করা হয়েছে আর কি, অ্যাঙ্গেল দিয়ে লোকজন যাওয়ার জন্য, তাও হাফ প্যান্ট পরে যাচ্ছে।
হুম
এটা আপনি ধরেন এটা চার দিন ধরে আছে, চার পাঁচ দিন ধরে হবে।
কত মিটার ফাটল হয়েছে?
এটা ধরেন আপনি মিনিমাম দু রশ্মি।
কি মনে হচ্ছে এর থেকে বড় দুর্ঘটনা হতে পারে এই ফাটলের জন্য?
হ্যাঁ, এটা হতেও পারে, কেন যেভাবে জল বাড়ছে এটা কেটেও যেতে পারে।
তো ব্রিজে কি কাজ ঠিকঠাক হয়নি?
কি কিসের কারণে ফাটলটা ধরেছে মনে করছেন?
জলের ধাক্কাতে মালটা ভসরে গেছে নিচে। এটা কোনো যে কাজ করে তার কোনো ই নাই আর কি, যে কাজ খারাপ করেছে তা বলবো না আমরা।
এটা করবে বলে মনে করছেন?
না, এখন যেভাবে জল বাড়ছে, এখন এটা কেটে এখানে জল চলে আসতে পারে, আরো কিছুটা জল আসতে পারে।
কি অসুবিধা হবে? আচ্ছা, তাহলে কি অসুবিধা হবে মনে করছেন?
যোগাযোগ বলতে যে এখন বলবো সরকারকে আমরা যে এই যে এই যে পাবলিক এক মিত্র যে বাজার আসেই আসে, এক একটা লোকের, এই যে একটা গরিব মানুষ আপ ডাউন আমার একশো টাকা লাগছে দাদা। এটা নিয়ে সরকার দিয়ে কোনো সরকার থেকে কোনো নৌকা টোকা দিয়ে করে দেয় তা আমাদের খুব হেল্প হয় আর কি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রণব কুন্ডু।